আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা একটি পার্সোনাল অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটি আসলে মোবাইল ফ্রেন্ডলি করে তৈরি করা হয়েছে। আমার বেশিরভাগ প্রজেক্টই আপনারা যারা ইউজ করে থাকেন, এটা স্ক্রিপ্ট দিয়ে কাজ করা হয়, যার কারণে এটা ফোন থেকে ইউজ করা যায় না বা দেখা যায় শুধুমাত্র। তো এটার ক্ষেত্রে ভিন্ন, এটার ক্ষেত্রে আপনারা চাইলে ফোন থেকে খুব সুন্দর ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। তো এটাতে আসলে কি কি ফিচার আছে, কিভাবে ইউজ করবেন? তো এটা হলো পার্সোনাল অ্যাকাউন্ট ম্যানেজার, অর্থাৎ আপনার পার্সোনাল যে ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে দৈনিক, যেমন ইনকাম, এক্সপেন্স, কাউকে লোন দিচ্ছেন, কারো থেকে লোন নিচ্ছেন অথবা ধার নিচ্ছেন, ধার দিচ্ছেন, এই টাইপের যে ট্রানজ্যাকশন বা হিসাবগুলো আপনার প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, সেটাই আপনি জাস্ট একটা হিসাবের ভিতর নিয়ে আসার জন্য আপনারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এটাতে আসলে চারটা শিট আছে, রিপোর্ট, ট্রানজ্যাকশন, ক্যাশবুক এবং লিস্ট, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে, আচ্ছা আমি যদি একটু ফোন থেকে দেখাই যে আপনি ফোন থেকে কিভাবে এটাতে ঢুকবেন। ফোন থেকে আসলে কাজ করার জন্য আপনাকে যেটা লাগবে সেটা হলো গুগল শিটের যে ইয়েটা আছে, অ্যাপসটি আছে, ঠিক আছে, শিট, এই শিটটা লাগবে, গুগল শিট অ্যাপস। তো এই শিটটা ইনস্টল করার পরে আপনারা যখন শিটটা ওপেন করবেন, তখন আসলে ওই যে শিটের ভিতরে আসলে আপনার যে ফাইলটা, এই ফাইলটাতে আপনি প্রেস করে ঢুকতে পারতেছেন, ঠিক আছে, এইভাবে। তো এটা চাইলে এই যে উপরে এখানে ক্লিক করে আপনি কিন্তু এটার বিভিন্ন মুড সিলেক্ট করতে পারবেন, যে ডার্ক মোডে দেখতে যাচ্ছেন নাকি আপনি লাইট মোডে দেখতে যাচ্ছেন, এটা আপনি সিলেক্ট করতে পারতেছেন, ঠিক আছে, জাস্ট এটাই। তো এটা করার পরে আপনাকে এটা হলো ওই যে রিপোর্ট, তারপর ট্রানজ্যাকশন, ক্যাশবুক এবং লিস্ট। এই যে লিস্টটা, এই লিস্টটা বেসিক্যালি যেটা, লিস্টটা হলো আপনার এখানে কি কি আছে দেখেন হেডারগুলো। একটা হলো ইনকাম, অর্থাৎ আপনার যে যে ক্যাটাগরিতে ইনকামগুলো হবে সেই ক্যাটাগরিগুলো আপনি এখানে লিখবেন, লিস্ট করবেন। এটা হলো এক্সপেন্স ক্যাটাগরি, এখান থেকে আপনি এক্সপেন্সের লিস্টগুলো করবেন। এটা হলো আপনার লোন নেবেন, অর্থাৎ যে যাকে যাকে আপনি ধার দিচ্ছেন, ঠিক আছে, ধার দিচ্ছেন যাদেরকে, তো তাদের নেমগুলো আপনি চাইলে এখানে কিন্তু লিস্ট আকারে করতে পারতেছেন, ঠিক আছে। এখান থেকে আপনি ধার যাদেরকে দিবেন তাদের নামগুলো এখানে লিখে ফেলবেন। এবং এটার এই পাশে আছে হলো লোন টেকেন, অর্থাৎ যাদের কাছ থেকে আপনি লোন নিচ্ছেন বা লোন নিবেন ওনাদের নামগুলো এখানে লিখবেন। এটা হলো লোন টেকেন, ঠিক আছে, লোন টেকেন অ্যাকাউন্ট, অর্থাৎ তাদের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট এখানে আপনি লিখে ফেলতেছেন, ঠিক আছে। তো এটা, আর এটা হলো ইনকাম খাত, যে যে খাত থেকে আপনার বেসিক্যালি ইনকাম আসবে। এটা হলো এক্সপেন্স, যে যে খাতে আপনার এক্সপেন্সগুলো হবে। তো আমি যদি এখানে নতুন কোনো খাত অ্যাড করি এক্সপেন্সের ভিতরে, আমি যদি ফোন থেকে এটাকে করতে হয় তাহলে কি করতে হবে, এখানে আমি লিখে দিলাম যে ঈদ, ঠিক আছে, ঈদ পারপাস আপনার এখানে কিছু ই হচ্ছে, আমি এখানে ডাবল ক্লিক করব, এখানে ফর্মুলার মতো এরকম ওপেন হবে। আমি এখানে লিখে দিব যে আমার এই যে ঈদ পারপাস আমার <clears throat> কি পরিমাণ খরচ হইতেছে। আপনি কিন্তু চাইলে এখানে এইভাবে এই খাতের আন্ডারে কিন্তু এক্সপেন্সগুলো দিতে পারবেন, ঠিক আছে, এইভাবে দিতে পারতেছেন। ওকে, আমার এটা হয়ে গেল। তো এই পাশে যদি আপনি কাউকে লোন দিতে চান, ঠিক আছে, আপনি এখানে নতুন কোনো নাম যদি অ্যাড করতে চান, আপনি এখানে কিন্তু এভাবে লিখতে পারতেছেন, ঠিক আছে।
এভাবে লিখতে পারতেছেন, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এইভাবে জাস্ট আমাদেরকে এন্ট্রিগুলো করতে হবে। তো চলে আসি ট্রানজ্যাকশন শিটে। আমি এখানে ট্রানজ্যাকশনে আমার বেসিক্যালি যে ইয়েগুলো আছে, আমার ট্রানজ্যাকশনগুলো আছে, আমি ট্রানজ্যাকশনের ভিতরে আমার এখানে ট্রানজ্যাকশনগুলো দিতে হবে, করতে হবে, ঠিক আছে। তো ট্রানজ্যাকশন আমি কিভাবে ট্রানজ্যাকশনগুলো দিব, এই পাশে দেখেন ইনকাম, এটা হলো ইনকাম, এই পাশে ডান পাশে আছে হলো এক্সপেন্স, ডান পাশে আছে হলো এক্সপেন্স, তারপরে এখানে আছে হলো লোন গিভেন অ্যান্ড রিফান্ড এবং লোন টেকেন অ্যান্ড রিটার্ন। তো এখানে আমার ইনকাম, আমি যদি ইনকামে কোনো এন্ট্রি করতে চাই, যে আমি সাপোজ আমি এই এন্ট্রিগুলো করব, ঠিক আছে। তো আমাকে কি করতে হবে, এই ডেটের ঘরে এসে ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে। আমি এখান থেকে তারিখ দিচ্ছি, তারিখ দিয়ে আমার কোন সোর্স থেকে ইনকামটা হচ্ছে, আমার এই সোর্স থেকে ইনকাম হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে, 3000 টাকা ইনকাম হচ্ছে। কি রিমার্কসে আপনি যদি কোনো কিছু লিখতে চান আপনি এটা লিখতে পারেন, ডিসক্রিপশন থাকলে লিখতে পারেন, এইভাবে আর কি। তো সেমভাবে আপনি যদি ফোন থেকে এটাকে করতে চান তাহলে কি করতে হবে, আমি যদি এখন ফোন থেকে দেখাই, ফোন থেকে করার জন্য আমি ট্রানজ্যাকশন শিটে চলে গেলাম, এই যে ট্রানজ্যাকশন শিট একটু বড় করে দিলাম। তো এখানে এসে ডেটের ঘরে এখানে ডাবল ক্লিক করতেছি, ডাবল ক্লিক করলে এইখানে যে অপশনটি আছে ক্যালেন্ডার, এটাতে ক্লিক করলে ক্যালেন্ডার শো হবে। ক্যালেন্ডার শো হলে আমি এখানে 3 তারিখ দিলাম। এই 3 তারিখে আমার এখানে যে খাতটা, এই কোন খাত থেকে ইনকাম হয়েছে, দেন বাকির খাতা, ঠিক আছে। এই যে প্রোডাক্টটা আমি বিক্রি করেছি 1000 টাকা, তো এখানে আমি 1000 টাকা লিখলাম, লিখে আমি ওকে করলাম, এখানে কিন্তু ওটা হয়ে গেল। কোন পারপাসে এটা আমি লিখতে পারতেছি। তো এইখানে উপরের দিকে তাকালে দেখতে পারবেন এখানে কি কি আছে। দেখেন এখানে আপনার টোটাল ব্যালেন্স কত টাকা আছে আপনি কিন্তু দেখতে পারতেছেন, বর্তমানে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স, ঠিক আছে। তো এভাবে আপনি দেখতে পারতেছেন। আবার আপনি এখানে আজকে কত টাকা ইনকাম করেছেন আজকের ডেটে, সেটা আপনি এখানে দেখতে পারতেছেন উপর হেডার আকারে, এবং আজকে কত টাকা এক্সপেন্স করেছেন এটা এখানে দেখবেন। তো এক্সপেন্সের এন্ট্রিগুলো কীভাবে দিব, এক্সপেন্সের এন্ট্রিগুলো সেম, আমি যদি ফোন থেকে দিয়ে থাকি তাহলে এখান থেকে নিচের দিকে আসবো, এখানে আমি ডেট দিচ্ছি ধরেন 3 তারিখ, ঠিক আছে। এখানে ডাবল ক্লিক করলাম, ক্যালেন্ডার ওপেন হলো, এখান থেকে 3 সিলেক্ট করে ওকে করলাম। 3 তারিখে আমার ডেইলি পার্সোনাল কস্ট, ঠিক আছে, আমার আজকের পার্সোনাল যে কস্টগুলো আছে এটা আমি লিখবো। তো এটা দেখেন আপনার একদিনে কিন্তু আপনার পার্সোনাল কস্ট অনেক হইতে পারে, তাই না? তো আপনি কিভাবে এগুলো লিখবেন বা এন্ট্রি করবেন, এখানে আসলাম। তো এখানে এসে যদি এই পাশে একটু সরিয়ে নিই তাহলে এই স্ক্রিন থেকেও আপনারা দেখতে পাবেন, ওকে। তো এখান থেকে আমি কি করব, আমি ধরেন আজকে আপনার ডেইলি পার্সোনাল কস্টে আপনার কিছু আর কি নাস্তা করেছেন, নাস্তা পারপাস আপনার 50 টাকা খরচ হয়েছে, আপনি 50 টাকা লিখলেন। তো আবার আপনার ওই ডেটে যদি পার্সোনাল কস্টে আবার লিখতে হয় তাহলে কি আপনারা নতুন আবার একটা ডেট দিতে হবে, ক্রিয়েট করতে হবে। তো এইটা এড়ানোর জন্য কিন্তু আপনারা একটা সিম্পল ওয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যেটা হলো এখানে আমি লিখলাম 50, আমি যদি এখানে এই 50-এর আগে একটা ইকুয়াল টু চিহ্নকে কল করে দিই, দিয়ে ওকে করি, তাহলে এটা এইভাবে থাকলো। পরবর্তীতে আপনি এটার সাথে আজকে দৈনিক অন্যান্য যতবার আর কি আপনি খরচ করতেছেন, আপনি এইটার ঘরে এসে ইকুয়াল টু পরে তো 50 আছে, আপনি জাস্ট প্লাস চিহ্ন দিয়ে এরপরে আপনি আবার 100 টাকা খরচ করছেন, আপনি 100 লিখে দেন। তারপরে আপনি আবার 50 খরচ করছেন বা 40 খরচ করছেন, 40 টাকা লিখে দেন। আপনার যখনই খরচ হচ্ছে আপনি জাস্ট মোবাইলটা বের করে পকেট থেকে আপনি কিন্তু এইভাবে এন্ট্রিগুলো কন্টিনিউ করে যেতে পারতেছেন, ঠিক আছে। এখানে আবার 20 টাকা খরচ হয়েছে, আপনি 20 টাকা দিয়ে দেন, দিয়ে ওকে করে দেন, টিক চিহ্ন দিয়ে দেন, আপনার আজকের ডেটে কিন্তু হিসাব শেষ। আপনি আবার আজকের ডেটে আপনি আরেকটা খরচ করেছেন, আমি ডাবল ক্লিক করলাম, 3 তারিখ, এখানে ক্যালেন্ডার আনলো, ক্যালেন্ডারে 3 তারিখ দিয়ে ওকে করলাম। তো এখান থেকে আমি 3 জুন আসলো, এখান থেকে কোন পার্টিকুলারে আমার খরচটা হচ্ছে, আমার পার্টিকুলার হইলো, একটু বড় করি, পার্টিকুলার হলো আমার আয়ান এডুকেশন, ঠিক আছে। এডুকেশন পারপাসে আমি আজকে 2500 টাকা ব্যয় করেছি, আমি এখানে 2500 টাকা লিখে দিলাম, ওকে। তো এইভাবে আমাদের দৈনিক যে ট্রানজ্যাকশনগুলো, আমি এখানে ট্রানজ্যাকশনগুলো আমি এইভাবে কিন্তু অ্যাড করব, ঠিক আছে। এই যে 2500 টাকা এখানেও কিন্তু আপডেট হয়ে গেছে, এইভাবে অ্যাড করব। তো এই পাশটায় বেসিক্যালি আমরা যে ইনকামগুলো করব, ইনকাম আসবে, আর এই পাশতে আমার যত এক্সপেন্স আছে ডেট ওয়াইজ আমি ডেট সিলেক্ট করে করে আমি এক্সপেন্সগুলোকে এন্ট্রি করব। তো এটা হলো লোন গিভেন অ্যান্ড রিফান্ড, ঠিক আছে। এখানে এসে আমি যাদের যাদের লোন দিব অথবা লোন থেকে আমি টাকা ফেরত পাচ্ছি তাদের নাম এবং ট্রানজ্যাকশনগুলো দিব। যেমন আমি দেখেন এটা অনেক দিন আগে একটা ইয়ে করছি, এনাকে আমি 7000 টাকা লোন দিয়েছি, উনি আমাকে কোনো রিটার্ন দেয় নাই, আমি কোনো এন্ট্রি করি নাই। সাপোজ এই ভদ্রলোক আমাকে রিটার্ন দিছে কিছু, তো আমি আজকের ডেটে রিটার্ন দেখাই। এই তারিখে আমার এই যে খাত বা এই অ্যাকাউন্ট থেকে আমাকে কি করতেছে, রিফান্ড করতেছে। কত টাকা রিফান্ড করতেছে, আমাকে 2000 টাকা রিফান্ড করতেছে। সাপোজ আমি ডেটটা একটু পিছায় দিই, 2 তারিখ দিচ্ছি, 2 তারিখে 2000 টাকা রিফান্ড করতেছে। আবার এখানে এসে 3 তারিখে এসে এই অ্যাকাউন্ট থেকে আমাকে আবার রিফান্ড করতেছে হলো 1500 টাকা, 1500 টাকা রিফান্ড করতেছে। এইভাবে আমি এন্ট্রিগুলো দিব। আবার আমি যদি কাউকে লোন, কারো কাছ থেকে লোন নিয়ে থাকি, সেইগুলো কিভাবে অ্যাড করব, এখানে এসে ডাবল ক্লিক করব, এখানে ডেট দিব, সাপোজ 1 তারিখে, 1 তারিখে আমি এই এনার কাছ থেকে আমি কত টাকা লোন নিয়েছি, আমি 10,000 টাকা লোন নিয়েছি, 10,000 টাকা লোন নিয়েছি। 10,000 টাকা লোন নিয়ে দেখেন আমার কিন্তু ব্যালেন্স বেড়ে গেছে, ঠিক আছে। লোন নিলে উপরে খেয়াল করবেন এখানে কিন্তু প্রত্যেকটি ব্যালেন্স এগুলো কিন্তু দেখাবে, স্পেসিফিক দেখাতে থাকবে আপনাকে, ঠিক আছে, কি হচ্ছে না হচ্ছে, তারপরে টোটাল কি অবস্থা আছে, এগুলো সবই আপনি এটা দেখতে পাচ্ছেন একদম লাইভ। তো এখানে আমি এটা এন্ট্রি করার সাথে সাথে দেখেন 10,000 টাকা আমার কিন্তু ক্যাশ বেড়ে গেছে। আবার ইনাকে আমি 2 তারিখে কি করছি, 2 তারিখে এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম অবশ্যই সিলেক্ট করতে হবে। এই অ্যাকাউন্টকে আমি কি করছি, আমি 5,000 টাকা বা রিটার্ন করছি। 5,000 টাকা রিটার্ন করে দিলে দেখেন আমার ব্যালেন্স আবার 5,000 টাকা কমে গেছে। এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আপনার ট্রানজ্যাকশনগুলো হতে থাকবে। তাহলে কি দাঁড়ালো, আমি এইখান থেকে আমার যে লোনগুলো আছে, আমি এখান থেকে লোনগুলো, সরি, আমার এখান থেকে যত ইনকামগুলো আছে আমি ইনকামগুলো অ্যাড করব। এই ডান দিকে এসে এখানে যে আমার এক্সপেন্সগুলো আছে আমি এক্সপেন্সগুলো অ্যাড করব। তারপরে এসে লোন গিভেন, যাদেরকে আমি লোন দিব তাদের ডাটাগুলো আমি এইখানে অ্যাড করব বা ট্রানজ্যাকশনগুলো লিখব। এবং এই পাশে এসে যাদের কাছ থেকে আমি লোন নিব তাদের নাম এবং ট্রানজ্যাকশনগুলো আমি এখানে অ্যাড করব। তো এইটা হলো আমাদের মূল কাজ। তো এই কাজটা শুধুমাত্র এই শিটটাই আমরা শুধু এডিট করব, শুধুমাত্র এখানে। এবং আপনি কোন খাত থেকে কত টাকা ইনকাম করছেন আপনি কিন্তু চাইলে দেখতে পারতেছেন এইভাবে, ঠিক আছে? আপনি এইভাবে চাইলে দেখতে পারবেন ড্রপ ডাউন থেকে। আর এক্সপেন্সও সেম, আপনি এটা পার্সোনাল কস্টে কী পরিমাণ খরচ হয়েছে, আপনার সেভিংসে কী অবস্থা আছে। আচ্ছা, সেভিংসের বিষয়টা বলা হয়নি। সেভিংসের বিষয়টা কি, আপনি এখান থেকে যখন লিস্টে যাইতেছেন, লিস্টে গিয়ে দেখেন এখানে তো ইনকাম ক্যাটাগরিগুলো আপনি লিখতেছেন, এখানে এক্সপেন্স ক্যাটাগরিগুলো লিখতেছেন, উপরে একটা ক্যাটাগরি আছে সেভিংস। আপনি তো দৈনিক কিছু টাকা সেভিংস করে থাকবেন, অথবা আপনার কোনো ব্যাংকে ডিপিএস থাকতে পারে, তাই না? তো আপনার এই টাইপের কিছু সেভিংস থাকতে পারে। তো এই যে সেভিংসগুলো থাকবে, এটা তো আপনি পার্সোনাল বর্তমান যে ক্যাশ, এই ক্যাশ ফান্ড থেকে তো টাকাটা কমে যাচ্ছে, বাট আপনার সেভিংসটা কিন্তু জমা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেভিংস নামে একটা খাত থাকবে যেটা আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা অটোমেটিকলি থাকবে। তো আপনার সেভিংসে যখন কোনো টাকা জমা দিবেন তখন কিন্তু এটা এক্সপেন্সে দেখায় দিবেন, ঠিক আছে? এখানে আমি যদি এক্সপেন্সের ভিতরে যাই, এই যে এক্সপেন্সে গেলাম, এক্সপেন্সে এসে দেখেন আমার সেভিংস অলরেডি এই টাকাটা সেভিংস আমার দেখাচ্ছে, কারণ এই টাকাটা আমার সেভিংসে জমা হয়েছে, বাট আমার ক্যাশ থেকে কিন্তু কমে গেছে, ঠিক আছে? কারণ ক্যাশে তো আর টাকাটা নাই। তো এখানে আমি ক্লিক করলাম 3 তারিখে, 3 তারিখে আমি সিলেক্ট করলাম সেভিংস, সেভিংসে আমি টাকা জমা দিলাম হলো 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমার মূল ক্যাশ থেকে কিন্তু টাকাটা কমে গেছে এবং সেভিংসে টাকাটা বেড়ে গেছে। এইভাবে কিন্তু বাড়তে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। তো তারপরে চলে আসি আমি হলো ক্যাশবুক। ক্যাশবুকটা কি? ক্যাশবুকের ভিতরে আপনি দৈনিক যে ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে আপনি এটা ডিটেইল রিপোর্ট স্টেটমেন্ট আকারে আপনি কিন্তু পাচ্ছেন। কি কি পাচ্ছেন দেখেন, একটু খেয়াল করবেন যে এখান থেকে আমি যদি দেখাই, আচ্ছা প্রিভিয়াস বাদ দিয়ে আমি যদি এখান থেকে এই যে জুন মাসে বা এখান থেকেই দেখাই, তো এই তারিখে এসে দেখেন, এই তারিখে এসে আমার ইনকাম এত টাকা হয়েছে, আমি খরচ এত টাকা করেছি, আমার প্রিভিয়াস দিনের ব্যালেন্স ছিল এত টাকা, তাহলে বর্তমান ব্যালেন্স হলো এত টাকা। এই ডেটে অর্থাৎ 5 তারিখে মানডেতে আমার এই টাকাটা ব্যালেন্স ছিল। তারপর 6 তারিখে এসে আমি কোনো ইনকাম করি নাই, কোনো রিফান্ড পাই নাই, কিছুই হয় নাই, আমি শুধু খরচ করে গেছি 13,800 টাকা, আমার ব্যালেন্স আছে এত টাকা। এরকম করে আপনার প্রতিদিনের যে ট্রানজ্যাকশনগুলো, এই ট্রানজ্যাকশনগুলো কন্টিনিউয়াসলি এইভাবে আপনার কারেন্ট ব্যালেন্স আকারে দেখাবে। আপনি শর্টকাটে আপনার ক্যাশ বুকটা দেখতে পাচ্ছেন। এবং এখানে দুইটা ডেট সিলেক্ট করলে ওই দুই ডেটের মাঝখানে যে ডাটাগুলো, আমি এখানে দুইটা ডেট সিলেক্ট করব, দুইটা ডেটের মাঝখানে ডাটাগুলো কিন্তু এখানে আসবে। আপনি যদি এটা মোবাইল থেকেও করতে চান, আপনি চাইলে কিন্তু মোবাইল থেকেও করতে পারতেছেন। এখানে যদি আমি ক্যাশবুকের ভিতরে যাই, ক্যাশবুকের ভিতরে এসে একটু বড় করি, এখানে দুইটা ডেট দিব। দুইটা ডেট কিভাবে দিব? এখানে এসে যখন ডাবল ক্লিক করবেন দেখবেন যে এইটা ওপেন হবে ক্যালেন্ডার। আমি দেখতে যাচ্ছি হলো 1 জানুয়ারি, সরি 1 জুন থেকে, 1 জানুয়ারি না, এটা দিব আমি এপ্রিল মে জুন, আমি দিতে যাচ্ছি 1 জুন, ঠিক আছে? 1 জুন থেকে আমি দেখতে যাচ্ছি 30 জুন পর্যন্ত। ওকে, তো 1 থেকে 30 জুন পর্যন্ত, আমি তো 30 জুন পর্যন্ত আপডেট দিই নাই, আমি মাত্র 3 তারিখ পর্যন্ত দিয়েছি। আমাকে কি দেখাচ্ছে দেখেন, আমার ইনকাম এত টাকা, আমি লোন থেকে রিফান্ড পেয়েছি হলো 3500 টাকা, আমি লোন গ্রহণ করেছি 10,000 টাকা, এক্সপেন্স করেছি এত টাকা, আবার যে লোনটা নিয়েছি ওইটা থেকে আবার 5,000 টাকা আমি দিয়েছি।
আমার বর্তমান ব্যালেন্স হলো 51,810 টাকা। এটা কোন ডেটের ব্যালেন্স? এটা হলো এই যে লাস্ট ডেটটা সিলেক্ট করেছি ওই লাস্ট ডেটের ব্যালেন্স, ঠিক আছে? আপনি এখানে কিন্তু এইভাবে দেখতে পারতেছেন। তো এইভাবে আর কি আপনি দেখবেন, এখানে কিন্তু ডেট চাইলে আপনি পরিবর্তন করে করে দেখতে পারতেছেন। তাও তারপরে কি হচ্ছে দেখেন, তারপরে এসে আমি এখানে এই যে পোস্টিংগুলো দিলাম, যেটা হলো 2000 টাকা ইনকাম, এখানে লোন টেকেন 10,000 টাকা, আমার ব্যালেন্স বেড়ে গেছে। তারপরে আবার এখানে 2 তারিখে এসে আমি লোন থেকে রিফান্ড পেয়েছি 2000, আমার আবার টাকাটা এখান থেকে বাড়ছে, বাড়ার পরে আমার খরচ দেখাইছি 480 টাকা। আবার লোন যার কাছ থেকে নিয়েছিলাম তাকে আবার 5000 টাকা দিয়েছি, এটা আবার কমে গেছে, কমে টমে এখন ব্যালেন্স এটা। তো এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আপনার আপডেট হতে থাকবে। তারপরে দেখেন, তারপরে এখানে এসে আপনার এই যে 3 তারিখে এসে আপনি আবার 4000 টাকা ইনকাম করেছেন, তারপর 1500 টাকা আপনি রিফান্ড পেয়েছেন, আপনি আবার এক্সপেন্স করেছেন 5210 টাকা, সব মিলিয়ে আপনার আবার ক্যাশ প্লাস মাইনাস হয়ে আপনার এটা হলো ক্যাশ আছে। এখন আপনি দেখতে যাচ্ছেন কারোর লেজার, যাদেরকে লোন দিয়েছেন তাদের একটা হিসাব দেখতে যাচ্ছেন। তো এটা কিন্তু কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি আসবে, আপনি কিন্তু কিছুই লিখবেন না এখানে। তো এখানে দেখেন লোন গিভেন অ্যাকাউন্ট, যাদেরকে আপনি লোন দিয়েছেন তাদের নামগুলো আসতেছে অটোমেটিকলি, অর্থাৎ এই লিস্ট থেকে আসতেছে, কিন্তু যে লিস্টগুলো করতেছেন এখানে আপনি যা লিখবেন সেইগুলোই ওখানে আসবে, এর বাইরে কিছু না, ঠিক আছে? তো ক্যাশবুকের ভিতরে এই নামগুলো আসতেছে, এই নামের আন্ডারে দেখেন ইনাকে এত টাকা লোন দিয়েছি, এত টাকা উনি ফেরত দিয়েছে, এত টাকা ওনার ব্যালেন্স আছে, আবার ইনাকে এত টাকা লোন দিয়েছি, ইনি এক টাকাও ফেরত দেয় নাই, এটা ব্যালেন্স আছে। এইভাবে আপনি কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যাদের কাছ থেকে লোন নিয়েছেন তাদের নাম দেখাচ্ছে, তাদেরকে কত টাকা নিয়েছেন, কত টাকা দিয়েছেন, কত টাকা ব্যালেন্স আছে, এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি এখন স্পেসিফিক কালো লেজার দেখতে যাচ্ছেন, ঠিক আছে? আপনি দেখতে যাচ্ছেন কার লেজার, লোন গিভেন অ্যাকাউন্ট, অর্থাৎ যাদেরকে লোন দিয়েছেন আপনি যখন তার নাম মানে এটা সিলেক্ট করবেন তখন শুধুমাত্র লোন গিভেন যে অ্যাকাউন্টগুলো সেইগুলো আপনার সামনে শো হচ্ছে, ঠিক আছে? আবার যখন এখান থেকে আপনি লোন টেকেন সিলেক্ট করবেন তখন লোন টেকেন যাদের কাছ থেকে নিয়েছেন তাদের নামগুলোই শো করবে, ঠিক আছে? আমি যদি লোন টেকেন সিলেক্ট করে এটা সিলেক্ট করি তাহলে ইনার সাথে যে লেনদেনগুলো হয়েছে ইনার সাথে কোনো লেনদেন হয় নাই, আসে নাই, ঠিক আছে? তো এটা যদি সিলেক্ট করি ইনার সাথে যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে এটা কিন্তু চলে আসছে। দেখেন 1 জুনে আমি 10,000 টাকা নিয়েছিলাম, 10,000 টাকা আমি ব্যালেন্স ছিল ওনার। আবার 2 তারিখে এসে আমি 5,000 টাকা দিয়েছি, 5,000 টাকা ব্যালেন্স আছে। সেমভাবে আমি যদি এখান থেকে লোন গিভেন সিলেক্ট করে দিই এবং এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিই মামুন, তাহলে দেখেন এনার সাথে ট্রানজ্যাকশন হয়েছে 17 মে থেকে, ওনাকে আমি 7,000 টাকা দিয়েছিলাম, 7,000 টাকা ব্যালেন্স আছে। তারপরে 2 তারিখে এসে উনি আমাকে 2,000 টাকা দিয়েছে, 5,000 টাকা ব্যালেন্স আছে। 3 তারিখে এসে আমাকে 1,500 টাকা দিয়েছে, 3,500 টাকা ব্যালেন্স আছে। এটা কিন্তু আপনি এইভাবে দেখতে পারতেছেন। ইভেন আপনি যদি এটা ডান দিকে এসে মোবাইল থেকেও দেখতে চান, ঠিক আছে, এখান থেকে যদি মোবাইল থেকে দেখতে চান তাহলে কিন্তু আপনি মোবাইল থেকেও সুন্দরভাবে ইজিলি আপনি মোবাইল থেকেও ইউজ করতে পারতেছেন, দেখতে পারতেছেন, ঠিক আছে। মোবাইল থেকে দেখেন, একটু ডান দিকে আসি, এই যে এটা হলো ইয়ে, তো এখান থেকে দেখেন এই যে আমি যদি এই ট্রানজ্যাকশনগুলো দেখি তাহলে এখানে আপনি কিন্তু সুন্দরভাবে এই ট্রানজ্যাকশনগুলো দেখতে পাচ্তেছেন এবং এখানে যার নাম সিলেক্ট করে দিবেন আপনি তার ডাটাটাই শুধুমাত্র দেখতে পাচ্তেছেন, এই যে তার ডাটাটাই আসবে। তারপরে লোন টেকেন সিলেক্ট করে দেন, এখান থেকে লোন টেকেন, তো লোন টেকেন সিলেক্ট করে দিলে ওই লোন টেকেনের যে নেমগুলো আছে আমার ওইগুলোই শো করবে। এখানে টিক মার্ক একটা টিক দিয়ে এখান থেকে সিলেক্ট করবেন, ওনাদের ডিটেলগুলো আসবে। অর্থাৎ আপনি মোবাইল থেকেও ইজিলি এই জিনিসগুলো দেখতে পাচ্তেছেন। তো চলে আসি রিপোর্টে। রিপোর্ট শিটে আসলে কি কি হচ্ছে দেখেন। রিপোর্ট শিটে আমি এখানে এটা কেটে দিয়ে প্রথমে দেখেন এখানে আপনার টোটাল ইনকাম কত টাকা সেটা আসতেছে, আজকের ডেট দেখতে পাচ্ছেন। আপনার এখান থেকে ইনকাম কোন মেথড থেকে কত টাকা ইনকাম হয়েছে আপনি দেখতে পাচ্তেছেন, ঠিক আছে। আপনি এখান থেকে এক্সপেন্স কত টাকা টোটাল এক্সপেন্স করেছেন, আপনার সেভিংস কত টাকা জমা হয়েছে এটা আপনি এখানে দেখতে পাচ্তেছেন। মানে এখানে যে খাতটা সিলেক্ট করবেন বেসিক্যালি সেই খাতে আপনি দেখতে পাচ্তেছেন যে কোন খাতে কত টাকা খরচ করেছেন, লোন গিভেন কত টাকা দিয়েছেন, কত টাকা আপনি ফেরত পেয়েছেন, তো আপনার ডিউ আছে কত, অর্থাৎ এই টাকাটা আপনি পাবেন না, ডিউ ব্যালেন্সটা আপনি দেখতে পাচ্তেছেন। আবার আপনি দেখতে পাচ্তেছেন এখানে আপনি লোন টেকেন নিয়েছেন কত, কত ফেরত দিয়েছেন, আপনার কত বাকি আছে, ঠিক আছে, অর্থাৎ যার কাছ থেকে নিয়েছেন সে আপনার কাছে কত টাকা পায় এটাও আপনি এখানে দেখতে পাচ্তেছেন। আর এইখানে আপনার কারেন্ট ব্যালেন্সটা দেখাচ্ছে, অর্থাৎ কারেন্ট ব্যালেন্সটা হলো আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স, যে ব্যালেন্সটা আপনি ব্যয় করতে পারতেছেন, খরচ করতে পারতেছেন, এই ব্যালেন্সটা। আর যেটা সেভিংসে দেখাবে, অর্থাৎ যেটা আপনি এই কারেন্ট ব্যালেন্স থেকে খরচ দেখা দিয়েছেন বাট সেভিংস হিসাবে আমার জমা আছে, আপনি এই মুহূর্তে খরচ করতে পারতেছেন না, সেটা সেভিংস হিসাবে দেখাচ্ছে। অর্থাৎ মোট আপনার ব্যালেন্স এত টাকা, আপনার সেভিংস এত টাকা, এটা আপনাকে এইভাবে দেখাচ্ছে। তো তারপরে এসে এইখানে এসে দেখেন আজকের ডেটে আপনার বর্তমান ব্যালেন্স কত, এটা আপনি দেখতে পাচ্তেছেন। আর এইখানে আপনি সাপোজ একটা রিপোর্ট দেখতে যাচ্ছেন যে আমি টোটাল মে মাসে আমার কি কি ট্রানজ্যাকশন হয়েছে, কোন খাত থেকে কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, কে আমাকে কত টাকা ধার নিয়েছে, কত টাকা ধার নিয়েছি আমি, দিয়েছে কত, এটা আপনি দেখতে যাচ্ছেন, এটা স্টেটমেন্ট। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি স্টেটমেন্টটা দেখতে পাচ্ছেন। কিভাবে দেখবেন? এখানে স্টার্ট ডেট দিবেন ডাবল ক্লিক করে। সাপোজ আমি দিতে যাচ্ছি হলো মে মাসের 1 তারিখ থেকে, আমি চাচ্ছি হলো মে মাসের 31 তারিখ পর্যন্ত। তো মের 1 থেকে 31 তারিখ পর্যন্ত আপনার এই টাকাটা ইনকাম হয়েছে এই খাত থেকে আপনার এখানে অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে। এবং এই 2 তারিখের ভিতরে আপনার টোটাল এই টাকা ব্যয় হয়েছে এই খাত থেকে, এই খাত থেকে আপনার এই টাকাটা ব্যয় হয়েছে। তো এইটা হলো লোন গিভেন, লোন গিভেন করেছেন টোটাল এত টাকা এই 2 তারিখের ভিতরে, ঠিক আছে, এনাকে এত, এনাকে এত। আর এই মে মাসে কিন্তু কোনো আসলে রিটার্ন পান নাই আপনি। আপনি যদি রিটার্ন দিয়েছি তো এই মাসে দিয়েছি, আপনি যদি এটা 7 তারিখ পর্যন্ত করে দেন তাহলে দেখেন এই পর্যন্ত কিন্তু ডেট চলে আসবে, ঠিক আছে। এই দেখেন এখন কিন্তু রিটার্নগুলো শো করতেছে। আবার আমি এটাকে 31 করে দিই, অর্থাৎ আপনি দুইটা ডেট দিবেন, দুইটা ডেটের মাঝখানে আপনার কি কি ঘটনা ঘটেছে সব কিছু সামারি আকারে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্তেছেন।
তো এটা হলো মে মাস, এবং এই মে মাসের টোটাল যে ট্রানজ্যাকশনগুলো এটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্তেছেন। কি কি ট্রানজ্যাকশনগুলো দেখতে পাচ্তেছেন দেখেন, এখান থেকে আপনি টোটাল যে যে খাতে ইনকাম করেছেন, এখানে তো একটা সামারাইজ আপনি রিপোর্ট দেখতেছেন যে এই খাত থেকে টোটাল এত, কিন্তু এই খাতে বা এই খাত থেকে এই খাত থেকে টোটাল এত, তাই না? এটা আপনি দেখতে পাচ্তেছেন। কিন্তু এই খাতে আপনি কবে কবে পেয়েছেন, আপনি একদম ডেট ওয়াইজ যে স্টেটমেন্টগুলো এটা আপনি এখান থেকে পাচ্ছেন। এই পাশে আসবে, এটা হলো ইনকাম। দেন আপনি এই পাশে দেখতে পাচ্তেছেন এক্সপেন্স, এই পাশে দেখতে পাচ্তেছেন হলো লোন গিভেনের ট্রানজ্যাকশনগুলো, এই পাশে দেখতে পাচ্তেছেন লোন টেকেনের ট্রানজ্যাকশনগুলো। অর্থাৎ যাবতীয় আপনার হিসাবটা, আপনার পার্সোনাল অ্যাকাউন্টের যত হিসাব কিতাব সব কিছু খুব সিম্পলভাবে আপনি এটা মোবাইল থেকেও ইউজ করতে পারতেছেন, কম্পিউটার থেকে ইউজ করতে পারতেছেন। মোবাইল থেকে আপনার প্রতিনিয়ত যে খরচগুলো হচ্ছে, যে ইনকামগুলো হচ্ছে, যে লোনগুলো দিচ্ছেন, লোনগুলো পাচ্ছেন, ঠিক আছে, এগুলো কিন্তু আপনি জাস্ট মোবাইলে কয়েকটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি পোস্টিংগুলো সম্পূর্ণ করতে পারতেছেন এবং আপনার ডাটাটা আপনার ড্রাইভে আপনার ডাটাটা সংরক্ষণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনার হিসাব কিতাবে কোনো গরমিল হওয়ার কোনো সুযোগই নাই। তো আপনারা চাইলে কিন্তু এই ফাইলটা ইউজ করতে পারেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এটা যোগাযোগ করবেন। তো আমি এই যে ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে WhatsApp-এ, এই নাম্বারটিতে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা হলো মোবাইল স্ক্রিন। এই যে মোবাইল স্ক্রিন থেকে কিন্তু আপনি চাইলে আপনার যাবতীয় যে হিসাব কিতাব এগুলো কিন্তু আপনি সামারাইজ করে দেখতে পারতেছেন, এবং আপনার এই যে রিপোর্ট শিটে এসেও কিন্তু আপনি সব রিপোর্ট আপনি একসাথে কিন্তু দেখতে পারতেছেন। তো আবার বলে দিই, মোবাইল থেকে আপনি এখানে প্রত্যেকটি সেলে এসে কিন্তু কাজ করতে পারতেছেন। তো আপনাদের এটা কাজ করার জন্য বেসিক্যালি কি করতে হবে আমি সামারাইজ করে একবার বলি। আপনি জাস্ট লিস্টে যাবেন, লিস্টে গিয়ে আপনার যে খাতগুলো আছে, ইনকামের খাত, এক্সপেন্সের খাতগুলো লিস্ট করবেন, লোন গিভেন অ্যাকাউন্ট, যাদেরকে লোন দিবেন ওদের নামটা লিস্ট করবেন, যাদের কাছ থেকে লোন নেবেন ওদের নামটা লিস্ট করবেন। জাস্ট আপনি এই কাজগুলো লিস্ট করার পরে আপনি ট্রানজ্যাকশন শিটে গিয়ে জাস্ট পোস্টিংগুলো দিবেন ট্রানজ্যাকশন শিটে, আদার্স অন্য কোনো শিটে কোনো পোস্টিং দিবেন না। আদার্স শিটগুলোতে সব অটোমেটিকলি ক্যালকুলেট হয়ে জেনারেট হয়ে আপনার সামনে রিপোর্ট আকারে পেশ করবে। তো এটা হলো এটা সিস্টেম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।